প্যাকেট করতেছেন, আলু কোথায় পাঠাবেন?
ভাই, আলু যাবে মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে?
জি ভাইজান।
আলহামদুলিল্লাহ, আবারও আলু রপ্তানি শুরু হয়ে গেছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক আলুর হাট থেকে। এখান থেকে প্রতিনিয়তই 4 থেকে 5টি করে ক্যাগো গাড়ি আপনার চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যায়। এই গাড়িগুলো সম্পূর্ণ মালয়েশিয়া, সৌদি ও দুবাইয়ে রপ্তানি হয়।
খালি মালয়েশিয়া।
মালয়েশিয়া।
মালয়েশিয়াতে আলু রপ্তানি হচ্ছে বগুড়া থেকে উড়াধুরা, এক কথায় সেই পরিমাণে আলু।
অভাব নাই, পেপার চলে আসে মেলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কি করতেছেন? ব্যস্ত?
আলু প্যাকেট চলছে।
আলু প্যাকেট করতেছেন, আলু কোথায় পাঠাবেন?
ভাই, আলু যাবে মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে?
জি ভাইজান।
ভাই আজকে
লাল পাকড়ি জাতের 3 মিল আলুগুলোই মালয়েশিয়া বাছাইয়ের পরে প্যাকেটিং হচ্ছে। এই দেখতেই পাচ্ছেন প্যাকেটিংয়ে কর্মচারীরা ব্যস্ত হয়ে পড়েছে। আলুগুলো প্যাকেটিং প্রস্তুত এবং গাড়ি লোড একই সাথে সব কিছু মনে করেন খুব ব্যস্ত সময় পার করছেন। আর এরকম ব্যস্ততাই প্রয়োজন। বর্তমানে আলু রপ্তানি ব্যাপক হারে করতে হবে। আপনারা অবশ্যই আলু সংরক্ষণ করবেন এবং সঠিক মূল্য পাওয়ার জন্য। আশা করা যায় আলুর দাম বৃদ্ধি পাবে, কৃষকের কোনো ভয় নেই আল্লাহর রহমতে।